আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু ইনফরমেশন আপনাদেরকে জানাবো। আপনারা ইতিমধ্যে জানেন যে আগে যে পরিমাণ ইন্ডিয়ান যে মেডিকেল ভিসার যে স্লটগুলো দিত তার চেয়ে সামান্যতম একটু বাড়ছে, কিন্তু এই স্লটগুলো আসলে পাওয়াই খুবই ডেট মেলানেই খুব কঠিন, ডেটটা পাওয়াই যায় না অ্যাকচুয়ালি। তবে আমি আর একটা সাজেশন আপনাদেরকে দেব, যারা ভিপিএমের মাধ্যমে বা অনলাইনে যারা ইন্ডিয়ান ডেট নিয়ে দিচ্ছে, আমি মনে করি যে আপনারা অনেক টাকা পয়সা দিয়ে এই ডেটগুলো নেওয়ার প্রয়োজন হয় না, কারণ আপনাকে ডেট নিয়ে দিবে কিন্তু আপনি জমা দেওয়ার পর ভিসা আপনার হবে এটার কিন্তু কোনো কনফার্ম নিশ্চয়তা নাই। এই জন্যে আমি মনে করি যে আপনারা একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আর কি আশা করা যাচ্ছে যে আমাদের সামনে আশার বাণী আসছে এবং আশা করতেছি যে জানুয়ারি মাসের দিকে হয়তোবা ইন্ডিয়ান ভিসা চালু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এটা আমরা আর কি যেসব সূত্রে নিউজগুলো পাচ্ছি সেইগুলো আপনাদেরকে জানাচ্ছি, তারপরে কনফার্ম করতেছি না যে কবে চালু হচ্ছে অ্যাকুরেট, তবে আশা করি যে খুব শীঘ্রই চালু হচ্ছে। অবশ্যই আপনারা অতিরিক্ত কোনো টাকা দিয়ে অনলাইন ডেট নিয়ে আপনার জমা দিয়ে প্রতারিত হবেন না। এটাই জাস্ট আমার আজকে ছোট্ট ভিডিও আপনাদেরকে জানালাম। আর আমি এখন থেকে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট নিউজ জানাবো। অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। আমি প্রতিনিয়ত আপনাদেরকে ইন্ডিয়ান ভিসা নিউজ জানাবো।